উপজাতির প্রত্যেক মানুষেরই গড় আয়ু একশো বছরের ওপরে। শুনতে অবাক লাগছে? অবাক লাগলেও কিন্তু ঘটনাটা সত্য। চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই ঠিক কাদের গড় আয়ু একশো বছরেরও ওপরে। পাক অধিকৃত কাশ্মীরের গিলগিট বালতিস্তান, এখানে কারাকোরাম, পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতের মাঝে হুঞ্জা উপত্যকা। সেখানেই বসবাস করেন হুঞ্জা প্রজাতির মানুষ। জানেন এদের গড় আয়ু কত? শুনলে অবাক হবেন, এখানের প্রত্যেকের গড় আয়ু একশোর ওপরে। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন। এখানকার আবহাওয়া কিন্তু দুর্দান্ত। পর্যটকদের কথায় স্বর্গের দেখা মেলে হুঞ্জা উপত্যকায়। প্রত্যেক বছর এখানে দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক ঘুরতে আসেন। জানা যায় পৃথিবী থেকে প্রায় অনেকটাই বিচ্ছিন্ন এই উপত্যকা। এই উপত্যকায় যে জনগোষ্ঠী বসবাস করেন তারা নাকি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তারা অমর, এমনটাই একটা মিথ রয়েছে। হুঞ্জা উপত্যকায় যেহেতু মানুষের গড় আয়ু একশো কুড়ি বছর হয়ে যায়, কাজেই মানুষের সংখ্যা কিন্তু এখানে প্রচুর। এদের ভাষা হল বুরুশাশকি। হুঞ্জা সম্প্রদায়ের মধ্যে মানুষের সর্বোচ্চ বেঁচে থাকার রেকর্ড কত জানেন? প্রায় একশো পঁয়ষট্টি বছর। শরীরে বার্ধক্য দেখা গেলেও এরা কিন্তু একদম সুস্থ। বলা হয় এদের নাকি সেরকম কোনো অসুখ বিসুখ দেখা যায় না। আরও একটা চাঞ্চল্যকর ব্যাপার আছে এদের ব্যাপারে। জানেন, এরা নব্বই বছরের বৃদ্ধ বাবা হওয়ার সক্ষমতা রাখে। কাজেই হুঞ্জা উপত্যকায় দেখা গিয়েছে ষাট থেকে সত্তর বছরের মহিলারাও নাকি গর্ভবতী হন, এমনকি সুস্থ সন্তানের জন্মদান করেন। বেশ কিছু জাতীয় স্তরে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এদের নাকি ক্যান্সার কোনো দিনও হয়নি। তারা নারী পুরুষ নির্বিশেষে এতটা পরিশ্রম করে যা অন্যান্য দেশে দেখা যায় না। পাহাড়ি পথে এরা বার্ধক্য অবস্থাতেও ভারী ভারী বোঝা টেনে নিয়ে যায় প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার ধরে। তাদের কিন্তু কোনো কষ্টই হয় না। এত শক্তি ও বেঁচে থাকার রসদ তারা ঠিক কোথা থেকে পায় বলুন তো? এখানেও কিন্তু একটা দারুণ তথ্য রয়েছে আপনাদের জন্য। জানা গেছে এরা মাত্র দিনে দুবার খাবার খান। একবার সকালের প্রাতরাশ, এরপর সূর্য ডোবা পর্যন্ত না খেয়ে থাকেন, তারপর একদম রাত্রের খাবার।
প্রাকৃতিক খাবার ছাড়া কোনো কিছুই কিন্তু তারা খান না। অধিকাংশ ক্ষেত্রেই নিজেদের খাবার তারা নিজেরাই কিন্তু উৎপন্ন করেন। তাহলে বুঝতেই পারছেন এত বছর বেঁচে থাকার মূল রহস্যটা ঠিক তাদের কি। এক হলো সুন্দর আবহাওয়া, দুই হলো তারা অত্যন্ত কর্মঠ, আর তিন হলো তাদের খাদ্যাভ্যাস। এই তিন মিলিয়েই হুঞ্জা প্রজাতির জীবনধারার এক আমূল পরিবর্তন দেখা গিয়েছে এবং এরা প্রায় একশো পঁয়ষট্টি বছর অবধি আয়ু পেয়ে থাকে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।